মূলত একটিমাত্র তুলসী পত্র দ্বারা রবিবার একাদশীর দিন মনস্কামনা পূরণ করতে করুন এই কাজটি সুসম্পন্ন। হরে কৃষ্ণা, রাধে রাধে। বৈশাখ মাসের শুক্লপক্ষের শ্রেষ্ঠ Ekadashi Mohini Ekadashi. এই Ekadashi ব্রত পালন করতে হবে আগামী 19শে মে 2024 রবিবার। যারা মনস্কামনা পূর্ণ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। কিছু কিছু মানুষ রয়েছে মনস্কামনা পূরণের জন্য দেবদেবীর কাছে মানত করে থাকেন। তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই Mohini Ekadashi ব্রত পালন করুন। আপনারা মোহিনী একাদশীর দিনে অবশ্যই করবেন এই কাজটি। একটিমাত্র তুলসী পত্র দ্বারা আপনার জীবনের সকল মনস্কামনা পূরণ হবে তেমনটা শুধু নয়, তার সঙ্গে ভগবানের কৃপায় আপনার জীবনের আধ্যাত্মিক উন্নতি লাভ হবে। ধর্ম অনুষ্ঠান বা ভগবানের পূজাপাঠ করার পর কখনোই জাগতিক চাওয়া পাওয়া কামনা করা উচিত নয়। ভক্তি করতে হয় নিষ্কাম ভক্তি। ভক্তির মূল উদ্দেশ্য হওয়া উচিত জীবনের ভগবানের কৃপা লাভ করা। আর যদি কারো জীবনে ভগবানের কৃপা লাভ হয় তাহলে এমনিতেই সকল মনস্কামনা পূরণ হবে। এবার জেনে নিন কোন কাজটি করবেন যার ফলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। নৃসিংহদেবের চরণ তুলসী আপনারা নিকটবর্তী iskon মন্দির থেকে এই চরণ তুলসী সংগ্রহ করতে পারেন। ভগবান নৃসিংহদেবের সেই প্রসাদী তুলসী একাদশীর দিন রবিবারে আপনারা কি করবেন, প্রাতঃস্নান সেরে পূজা পাঠ করার পরে সেই তুলসী, একটিমাত্র তুলসী নিয়ে ঠান্ডা জল খেয়ে ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করলে আপনার যা মনস্কামনা রয়েছে তা সহজেই পূরণ হবে। ভিডিওটির মূল প্রসঙ্গে আমরা জানার চেষ্টা করব এই Ekadashi ব্রত কিভাবে পালন করতে হবে, Ekadashi ব্রতে পরদিন পালনের সময়সূচি এবং একাদশীর সংকল্প মন্ত্র, পরদিন একাদশীর পালন মন্ত্র, একাদশীর মাহাত্ম্য কথা, সকল বিষয়বলি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। আমাদের প্রত্যেকের Ekadashi ব্রত পালন করা উচিত। নিজে Ekadashi ব্রত পালন করব, তার সঙ্গে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে উৎসাহিত করব। তো কিভাবে Ekadashi ব্রত পালন করবেন এর আগে আমরা আলোচনা করেছি, আশা করি কম বেশি সকলেই জানেন। তবুও যারা নতুন Ekadashi ব্রত করছেন তাদের উদ্দেশ্যে সংক্ষেপে বলছি। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন 3 দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হয়।
একাদশীর আগের দিন রাতের বেলা অন্নপ্রসাদ কিংবা নিরামিষ আহার করার পর দন্তমার্জন অবশ্যই করবেন। যারা Ekadashi ব্রত পালন করছেন, একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, Ekadashi ব্রতের দিন কখনোই টুথপেস্ট দিয়ে দাঁত মাজবেন না, কারণ কেমিক্যাল নানা উপাদান দিয়ে সেগুলো তৈরি হয়, তার কারণে আমাদের উপবাস ভঙ্গ হতে পারে। সে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। একাদশীর দিন অবশ্যই সকল প্রকার রবিশস্য গ্রহণ করা যাবে না। বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে, সুতরাং এই দিন একেবারেই রবিশস্য গ্রহণ করা যাবে না। Ekadashi পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। যদি কোনো ব্যক্তি একাদশীর দিন এক মুষ্টি শস্য খেয়ে ফেলে ভুল করেও, তাকে তার কোটি ব্রাহ্মণ হত্যার পাপ লাগে। Ekadashi অবশ্যই পালন করা উচিত। যে ব্যক্তি Ekadashi পালন করে না তারা পাপীর অধম। সেই কারণে সকলকেই Ekadashi পালন করা উচিত। Ekadashi পালন করলেই সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। একাদশীর সংকল্প করার আগে অবশ্যই তিথির উল্লেখ করতে হয়। তো আপনারা বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি এই উচ্চারণটি করে আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করে সংকল্প করবেন এবং একাদশীর পরদিন পারণ মন্ত্র উচ্চারণ করে একাদশীর পালন করবেন। একাদশীর দিন কোন কোন পঞ্চ রবিশস্য নিষিদ্ধ তা এখানে দেওয়া হলো। ধান, চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, গম, আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট, যব, ভুটা, ছাতু, খই, রুটি, ডাল জাতীয় মুগ, মাসকালাই, খেসারি, মসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি, তোল জাতীয় সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি এবং শ্যামা চালও নিষিদ্ধ রয়েছে এই একাদশীর ব্রতের দিন। একাদশীতে যা যা গ্রহণ করবেন: আপেল, আঙ্গুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখীর তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এই Mohini Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে কূর্ম পুরাণে। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, যারা এই Mohini Ekadashi ব্রত পালন করবে তারা কি ফল লাভ করবে? বশিষ্ঠ মুনি ভগবান রামচন্দ্রকে এই ব্রতের মহিমা বলেছিলেন, তা আমরা এখন শ্রবণ করব। কূর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের Mohini Ekadashi ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর কী নাম, কী ফল, কী বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন।
এ কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদি তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া Ekadashi মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ ও দুঃখ মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই Ekadashi ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক শুভবনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, ধৃতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবৃদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবৃদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবৃদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার দিয়ে বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অস্ত্র বস্ত্রহীন দুষ্টবৃদ্ধি ক্ষুধায় তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বারেকবার সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কড়া ভোগের পর অন্যান্য উপায় ধৃষ্টবৃদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না, তাই সেই দুষ্ট বৃদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষি গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোককোলা দৃষ্টিবৃদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সে জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ Ekadashi আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্ট বৃদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্যদেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, তিলকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থ, স্নান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এবার জেনে নেওয়া যাক বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি Mohini Ekadashi 2024 সালের পালনের সঠিক সময়সূচি। 2024 Mohini Ekadashi স্থান, Ekadashi তারিখ, পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশে Ekadashi পালন করতে হবে 19শে মে এবং পরদিন পালনের সময়সূচি 5টা 20 থেকে 9টা 34 পর্যন্ত সকাল। এবং পশ্চিমবঙ্গে 19শে মে এবং পরদিন পালনের সময়সূচি 4টা 55 থেকে 9টা 17 পর্যন্ত। দিল্লিতে 19শে মে ব্রত পালন করতে হবে এবং পরদিন পালন 5টা 27 থেকে 10টা 1 পর্যন্ত সকাল। মুম্বাই মহারাষ্ট্রে 19শে মে ব্রত পালন করতে হবে এবং পরদিন পালন 6টা 2 থেকে সকাল 10টা 24 পর্যন্ত। এ ছিল আজকের মোহিনী একাদশীর ব্রতে সঠিক পালনের সময়সীমা। পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের ভিতর শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর ফল লাভ হয় না।
প্রত্যেকেই এই Ekadashi
ব্রত পালন করুন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করুন। ভক্তি সহকারে Ekadashi ব্রত পালন করলে সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্নগ্রহণকারীকে পশুর থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তাই আপনারা কেউই এই দিন অন্ন গ্রহণ করবেন না ভুলেও। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলের মঙ্গল কামনা করে হরে কৃষ্ণা, হরি বল।